Binodini একটি নটির উপাখ্যান, রামকমল মুখোপাধ্যায়ের ডাইরেকশনের ফিল্মটি, যেটা দিয়ে রুক্মিণী মিত্রা মেন চরিত্রে আছে। কৌশিক গাঙ্গুলি, রাহুল বোস, ইন্দ্রনীল সান্যাল, মীর আফসার আলী, ওম এরা পার্শ্ব চরিত্রে আছে। তো চলুন দেখে নেওয়া যাক বইটি কেমন হয়েছে। এটা আঠেরোশো আশির দশকের বিনোদিনীর চরিত্রের চরিত্রকে এই বইয়ে রামকমল মুখোপাধ্যায় ফুটিয়ে তুলেছেন। আপনারা যারা থিয়েটারের সঙ্গে জড়িত বা থিয়েটার সম্বন্ধে জানেন, তারা জানেন এই বিনোদিনী থিয়েটারের একটা নামচেনা অভিনেত্রী, যে একসময় বাংলা থিয়েটারের মঞ্চকে কাঁপিয়েছিল। গিরিশ ঘোষ একটি পতিতালয় থেকে তুলে এনে বিনোদিনীকে তার জীবনের নাট্যজগতে উচ্চ আসনে, উচ্চ সিংহাসনে বসিয়েছিলেন এবং বিনোদিনীর নাম শুনেই সবাই এর একটা ফ্যান ফলোয়িং তৈরি হয় তখনকার দিনে, এবং বিনোদিনীর নাম শুনেই যাত্রা চলতো বা নাটক চলতো। কলকাতার যে রঙ্গমঞ্চগুলো, যেগুলোতে নাটক বা যাত্রা হতো, সেগুলোতে বিনোদিনী একজন ফেমাস নাম ছিল। তো তারই চরিত্রটাকে এই বিনোদিনী একটি নটির উপখ্যান বইটিতে তুলে ধরা হয়েছে। বইটিকে আরও ভালো করা যেত, কিন্তু রুক্মিণী এইরকম চরিত্রে কোনোদিনই অভিনয় করেনি। প্রথম কথা, রুক্মিণী যেরকমভাবে বুমরাং বা টেক্কাতে অভিনয় করেছিল, সেরকমভাবে এতে অভিনয় অতটা আমার ভালো লাগেনি। হ্যাঁ, চেষ্টা প্রচুর করেছে, নিজের দুশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। কৌশিক গাঙ্গুলি, রাহুল বোস এরাও খুবই খেটেছে বইটাতে, বইটাতে খুব ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছে চরিত্রগুলোকে, কিন্তু কোথাও একটা স্ক্রিন প্লের অভাব, ইমোশনের অভাব, চরিত্রগুলোকে একে অন্যের সঙ্গে কানেক্ট করা বা ইমোশনালি টাচ করা, এগুলোতে একটু ব্যর্থ হয়েছে ডাইরেক্টর। আরও একটু ভালো হওয়া উচিত ছিল। হ্যাঁ, গানগুলি অসাধারণ। ট্রেলার যখন রিলিজ হয়েছিল আমার মনে হয়েছিল একটি গঙ্গুবাই কাঠিয়াবাড়ি টাইপের ফিল্ম হবে, এটা সঞ্জয় লীলা ভানসারির।
রামলীলা বইটা দেখবেন, দেবদাস বইটা দেখবেন, সঞ্জয় লীলা ভানসালির যেসব বইগুলো সেগুলো তো গ্র্যান্ড এ করে। এখানে কোথাও একটু রামকমল মুখোপাধ্যায় যে ডাইরেক্টর, কোথাও একটু কমই আপনার পাওয়া মনে হবে যে একটু কম আছে কিছু। হ্যাঁ, কিছু কিছু জায়গায় রুকমণি অভিনয় খুব ভালো করেছে। কৌশিক গাঙ্গুলি তো একটা জানা অভিনেতা এবং ও সবসময় ভালো কাজই করে। রাহুল বোসের সঙ্গে একটু অন্যায় হয়েছে, খুব কম রোলে দেখা দিয়েছে। আর এরা কখনো আসছে কখনো চলে যাচ্ছে, কোনো টাচ নেই ফিল্মের মধ্যে। এটা আমার একটু খারাপ লেগেছে। এগুলো আমার ব্যক্তিগত মতামত, আপনাদেরও হতে পারে এটা ভালো লাগবে। আপনারা একবার দেখুন বইটা, তারপরে আমার কমেন্টে কমেন্ট বক্সে এসে লিখুন। আমার বইটি দেখে মনে হচ্ছে যে আরও ভালো করা যেত। তবে এটা একটি বায়োপিক ফিল্ম, আর্ট ফিল্ম, এটাকে কমার্শিয়াল ফিল্মের সঙ্গে তুলনা করলে চলবে না। তো যেহেতু এটি বায়োপিক ফিল্ম আর যেখানে Binodini একটি বর্ণময় চরিত্র, তো সেহেতু এটাকে আরও ভালোভাবে করা। তবে সঞ্জয় লীলা ভানসালি একটি উচ্চমানের ডাইরেক্টর, অভিনেত্রীদের কেমন কাছ থেকে কেমনভাবে কাজ নিতে হয় সে খুব ভালোভাবে জানে। নাহলে আপনি চিন্তা করুন, আলিয়া ভট্টের মতন একটা গ্ল্যামারাস অ্যাক্টারকে গাঙ্গুবাই কাঠিয়াবাড়ির মতন একটা ফিল্ম করানো, প্রথমে যখন আপনার ট্রেলার এসেছিলো আপনি ভেবেই পাবেন না যে আলিয়া ভট্ট কেমন করে এই চরিত্রের সঙ্গে ন্যায় বিচার করতে পারে, কেমন করে এই অভিনয় করতে পারে। কিন্তু সঞ্জয় লীলা ভানসালি এমন ডাইরেক্টর, তার কাছ থেকে সব কিছু নিংড়ে নিয়েছে, নিচড়ে নিয়েছে, যেটা রাম কমল মুখোপাধ্যায় এর কাছ থেকে, রুকমণির মিত্রার কাছ থেকে পারেনি। এটা আমার মনে হয়েছে, এটা একান্তই আমার পার্সোনাল মতামত, এর সঙ্গে কারো মিল থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তবে আফটার অল একবার দেখার মতন মুভি এবং এ ধরনের বই দেখা উচিত লোকের। শুধু ওই কমার্শিয়াল ফিল্মে মার ঝগড়া বা প্রেম মশালা এই ধরনের ফিল্মের থেকে একটা অন্য ধরনের ফিল্ম বানানোর চেষ্টা যেগুলো করেছে তা একটি প্রশংসনীয়, খুবই ভালো। ভবিষ্যতে এই ধরনের বই আরও দেখার, যেহেতু আমি একটি আর্ট লাভার এবং এই ধরনের বই দেখতে আমার ভালো লাগে, সেই জন্য আমি বলবো যে এই ধরনের বই একটি ভালো প্রচেষ্টা। সব মিলিয়ে একবার দেখুন এবং খুব খারাপও বলা চলবে না। তবু আমি একে তিন স্টার দেব। তো আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে এসে জানাবেন।